ডক্টর ইউনুস সরকারের অনেক হিসাব নিকাশ হঠাৎ এলোমেলো হয়ে গেল ইউরুস সরকার অনেকটা নিরুপায় অনিচ্ছা সত্ত্বেও ইউরুস সরকারকে অনেক কিছু করতে হচ্ছে নানান পক্ষ ডক্টর ইউনুসকে চাপ দিয়ে নানান পক্ষকারা আমরা আসি নির্বাচন নিয়ে একটা নাটকীয় পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে করছে কারা আমি স্পষ্ট করবো এখানে নানান বিষয় নিয়ে আলোচনা বাংলাদেশে এখন অবস্থাটা যথেষ্ট উত্তেজনাকর এবং আলামত ভালো না দেশের আলামত ওভারঅল ভালো না দেশের আলামত পৃথিবীর আলামতই তো ভালো না সবরেন ন্যাশনাল স্টেট কনসেপ্টই তো নাই হয়ে গেছে ইন্টারন্যাশনাল ল নাই ইন্টারন্যাশনাল কোনো গার্ডিয়ান নাই দ্যাট মিন জাতিসংঘ নাই হিউম্যান রাইটস নাই সবরেনটি নাই তাহলে কি দ্যাট ইস কেউ সিচুয়েশন

যেখানে কলম্বিয়া হামলা করার কথা সেখানে কলম্বিয়া নেই মানে নিজের পছন্দের শাসক বসলে তখন মাদক কোনো সমস্যা না তো সেখানে বাংলাদেশের অবস্থা ভালো হয় কিভাবে বাংলাদেশে ভারত হামলা করার পরিকল্পনা করছে গ্রাউন্ড রেডি করছে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতিত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই ধতলে মিলিটারি ইন্টারভেনশন বা হিউম্যানিটারি ইন্টারভেনশন তারা করতে পারে তবে করবে না যদি তাদের পছন্দের তারেক রহমান এসে ভারতের কথা মতো চলতে পারেন এই জায়গায় বাংলাদেশের নির্বাচন শুধু তারেক রহমান হবে না কারা কতটা আসন নিয়ে জিতেছেন বিরোধী দল কারা তারেক রহমান জিততে পারবেন কিনা নানান হিসাব নিকাশ আছে এই জায়গায় ওই ভারত তাদের এদেশের এজেন্টদের মাধ্যমে নির্বাচনে একটা অস্বাভাবিক সমীকরণ ঘটানোর চেষ্টা করছে জাতীয় পার্টি সহ জাতীয় পার্টি সবাইকে পারবে না কারণ অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জনগণ পিটিয়ে বা ঘাট ধরে বের করে দিবে অনেকের মনোনয়ন পত্র স্থগিত করতে বা বাতিল করতে আন্দোলন হচ্ছে কিন্তু ফাঁকে ফোকরে ওই গোষ্ঠীর টার্গেট হচ্ছে আশি জন যে আশি জন লোককে এমন ভাবে প্রার্থী করব মানে জিতিয়ে আনবো একদম এবং তাদেরকে আশ্বাস দিচ্ছে ভারতপন্থী বিভিন্ন গোয়েন্দা সংস্থা ভারতপন্থী বিভিন্ন বাহিনীর প্রধান দেখেন মিস্টার ওয়াকারুজ্জামানের তো সরাসরি রিফাইন্ড অংলিক প্রজেক্ট ছিল কিন্তু সেটা হয়নি কারণ ওয়াকারের মধ্যে প্রচুর ইগো কথা কম বলেন কিন্তু মনের মধ্যে ইগো রেখে দেন বুকে পাথর চাপা দিয়ে অনেক কিছু মেনে নেন কিন্তু মনে মনে রেখে দেন আসিফ মাহমুদের মতো নায়ক শেষ পর্যন্ত উপদেষ্টা পদ ছেড়েছেন এবং নির্বাচন করতে পারছেন না জামাত শর্ত দিতে বাধ্য হয়েছে আসিফ মাহমুদকে প্রার্থী করলে আমরা তাকে নমিনেশন দিব না সাপোর্ট করবো না অতএব সেনাবাহিনীর সাথে লাগলে সে বাংলাদেশে তার জন্য সফল হওয়া কঠিন অথচ রাজনীতিতে কে কি করবে এই বিষয়ে সেনাবাহিনীর কোন কাজই না হ্যাঁ একদিন এই পেশাদার সেনাবাহিনী আসবে তাদের কাজ বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যুদ্ধের ট্রেনিং দেওয়া আর যদি কিছু ডেভেলপমেন্ট প্রজেক্টে তাদেরকে ডিপ্লয় করা হয় সেখানে তারা কাজ করবে রাজনীতি নিয়ে নাক ঘরানো তাদের জন্য অবৈধ শিক্ষা পেতে হবে যারা এগুলো করছে এখন দ্য রিফাইন্ড আওয়ামী প্রজেক্ট ফেল করেছে কিন্তু তারা বসে আছে না এখন নামে বেনামে ব্যক্তিগত ভাবে স্বতন্ত্র প্রার্থী বানিয়ে জাতীয় পার্টি বা ওই ভারতের প্রার্থী দুই সালে ডামি নির্বাচনে একটা কথা আমরা বিশ্লেষণ করতাম ভারতের প্রার্থী জিনয় দায়ের একজন প্রার্থী সরাসরি বলেছিলেন যে আমি ভারতের প্রার্থী আশি জন ভারতের প্রার্থীকে জিতিয়ে আনার একটা পরিকল্পনা চলছে এবং তাদেরকে ওই ভারতপন্থী বা ভারত নিয়ন্ত্রিত যে এজেন্সিগুলো বাংলাদেশে আছে তারেক রহমানের কনসেন্ট নিয়ে যেহেতু তার রহমানকে তার প্রধানমন্ত্রী বানাবে চুজ করে ফেলেছে তারেক রহমানের কনসেন্ট নিয়ে তারা এটা কাজে লাগানোর চেষ্টা করছে বাস্তবায়ন করার চেষ্টা করছে যেমন তাদের চিন্তা এটা যে বিএনপি কে কোনো রকম একটু মেজরিটি দিয়ে দি আর বিরোধী দলটা যেন জামাতকে না বানানো যায় अशी জনকে কিছু আসন এক করে তারা হবে বিরোধী দল জামাত হবে থার্ড এরকম একটা চিন্তা আছে তারপরে এনসিপি কে এনসিপির আপনাদেরকে শোনাচ্ছি এটা উদ্বেগজনক কিন্তু কি হবে সেদিকেও আসি আমি এটা যদি বাস্তবায়ন হয় তাহলে এনসিপির ছেলেদের ক্ষেত্রে আপনারা দেখবেন কয়েকটা চিত্র দেখবেন যদি এটা হয় কিন্তু এটা হবে না কেন হবে না আমি আসি সেদিকে কিন্তু চেষ্টা করছে আর আমরা আলোচনা করছি এটাও একটা কারণ যেটা বাস্তবায়ন হবে না কারণ আমরা স্পষ্ট করছি নিয়ে জীবনের দর্শক যেটা হবে এন্ড ডে যদি ভারতের এই আশি জনের থিওরি বা মোর সামথিং এটা হতে পারে যদি এটা বাস্তবায়ন হয় তাহলে আপনি দেখবেন যে নির্বাচনের কয়েক মাসের মধ্যে ওই পিলখানার ট্রাজেডির মধ্যে একটা ট্রাজেডি করছে যে সাপোজ কোন একটা অনুষ্ঠান প্রোগ্রাম যেখানে জুলাই যোদ্ধাদের ডাকা হয়েছে সমন্বয়কদের ডাকা হয়েছে বা যে কোনো কাউন্সিল অনেক কিছু হতে পারে বা প্রধান নতুন প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ প্রধানমন্ত্রী আসার আগেই দেখবেন যে বোমা টামা মেরে বা কিছু একটা ঘটনা ঘটিয়ে সমন্বয়করা নাই অর্থাৎ যারা জুলাই বীর শ্রেষ্ঠ সমন্বয়ক এদেরকে সবাইকে মেরে ফেলবে এখানে আমি সাদিক বলবো মাঝে মাঝে সাক্ষাৎ হয় কিন্তু মনে ছিল না বিষয়টা আমি বলবো এবং এই আলোচনায় সবাইকে সতর্ক করছি সাদিক ক্যামকে মেরে ফেলা হতে পারে এই ধরনের একটা প্ল্যান বা অনেকে আমাকে একজন সাবেক সেনা অফিসার বলেছে যে বছর পর হলেও সাদিক ক্যামে ফাঁসি হবে ডু বিলিভ ইট আমাকে বলেছে এটা নিয়ে অনেক পর্যালোচনা হয়েছে দেখ রাজনীতি খুব কঠিন জিনিস বিপ্লবী সরকার গঠন না করার মাসুল অনেক সমন্বয়কে দিতে হবে এখন এরপরে আহ মাশুল দিতে হয়েছে শরীফ ওসমান হাদিকে লাগতে পারে সাদিক কায়েম কেন সাদিক কায়েম ছিল সমন্বয় একদমই সমন্বয়ক সাদিক কায়েম শিবির নেতা হিসাবে না সমন্বয়ক হিসাবে সমন্বয় একদম সমন্বয়ক হিসাবে হাসিনার বা এই যে পুলিশ টুলিশ সবকিছু এলোমেলো করে দিয়েছে এর অন্যতম মাস্টার মাইন্ড সাদিক ক্যাম্প এটা সবাই জানে জুলকনাই সায়ের পোস্টে এটা স্পষ্ট হয়েছিল এবং আরো সমন্বয় একদম কেউ দেখবেন যে ডক্টর আবদুল্লা জাংকির স্যারের মতো ট্রাক চাপা পরে মারা গেছে কেউ শুনবেন যে অতিরিক্ত মদ্যপানে মারা গেছে কেউ শুনবেন যে লঞ্চ দুর্ঘটনায় মারা গেছে মোটরসাইকেল উল্টে মারা গেছে এরকম অনেক কিছুই শোন আর ওসমান হাদির মতো ঘটনা তো কিছু এটা নিয়মিতই ঘটতে থাকবে কিছু তো যদি ভারতের এই আশি সিটের প্রজেক্ট পাশ হয় এবং আশি সিট কারা ওই জাতীয় পার্টি অমুক তমুক এদেরকে নিয়ে কোথাও স্বতন্ত্র কোথাও জাতীয় মানে ভারতের অনেক প্রার্থীকে এই নির্বাচনে তাদের প্রার্থীতা বৈধতা দেওয়া হয়েছে এটা হচ্ছে প্ল্যান তবে দিন শেষে এই প্লান বাস্তবায়ন করতে আমরা দিব না হবে না সেটা বলবো না আমরা দিব না এই সাদিককে আমরাই দিবে না কারণ তারা আর মরতে চায় না সাদিককে আমরা জীবন দিয়ে হলো অন্য সমন্বয়দের বাঁচাবে যার ফলে এই যে প্ল্যান ভারতের হেজিমনি ধরে রাখার যে প্ল্যান এগুলোর বিরুদ্ধে প্রয়োজনীয় আরেকটা বিপ্লব হবে তখন সাদিককে আমরা হয়তো শহীদ হবে কিন্তু বাংলাদেশ বেঁচে যাবে এবং ওই বিপ্লব এই পাঁচ আগস্ট বিপ্লবের মতো আর ব্যর্থ হবে না ওটা হবে টেকসই অর্থাৎ একটা বিপ্লব লাগলেও এই যে আশি সিট মুক্ত মুখ তার ভারপ্রাপ্ত শেখাইছে না কিছুই পারবে না এগুলো হবে না প্রয়োজনে এই নির্বাচন হবে না এমনি সরকার আরো অনেকদিন ক্ষমতায় থাকবে কিন্তু সুষ্ঠু নির্বাচন বিপ্লবের রক্ষা এটা করতেই হবে এটা মাস্ট নইলে তরুণ প্রজন্ম আবার জীবন দিতে রাস্তায় নেমে যাবে